এই যে মাটির ঘর সব আশেপাশে, দোতলা মাটির ঘরটাও।
দুতলা।
এই যে এই জায়গা একটু সামনে আসলেই এই ব্রিজটা পাবেন আর এই ভিউটা পাবেন। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে। কতটা শৌখিন ছিলেন যে ওই সময়ের এটা কত আগের রবীন্দ্রনাথের ব্যবহৃত বাথটাব, এটা মানে ওনার এক্সপেন্সিভ কিছু আছে, রবীন্দ্রনাথের ব্যবহৃত সিন্দুক এটা। চিন্তা করা যায় এইখানে রবীন্দ্রনাথ ঘুমাইছে, রবীন্দ্রনাথ ঠাকুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি রবীন্দ্রনাথের কুটিবাড়িতে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে এই ছড়া কিন্তু আমরা ছোটবেলা থেকেই শুনছি। তো এখন যেখানে যাচ্ছি সেখানে দ্বারকানাথ ঠাকুর, তো ওনার যে নানা ছিলেন রবীন্দ্রনাথের, উনি তার জমিদারি প্রতিষ্ঠা করার জন্য এখানে কুটিবাড়ি করেছিলেন। তো রবীন্দ্রনাথ অনেক নোবেল এবং অনেক গল্প আর অনেক ছড়া এখানে বসে লিখেছেন। তো আমরা সেটা ভিজিট করবো আজকে। তো দেখেন এই যে রবীন্দ্রনাথের কুটিবাড়ি, মাত্র চার কিলোমিটার বাকি। তো এখানে যাচ্ছি। সব থেকে মজার বিষয় কি জানেন, তো এখানে যে রোডটা আছে পুরোটাই দুই পাশে তাল গাছ। তো এটা দেখে ফিল চলে আসলো। খুবই সুন্দর একটা রোড। আপনি যদি দেখেন এই যে এইখানেও দেখেন পুরোটা রোডই তাল গাছ, এই যে রোডই তাল গাছ। তো আজকে আমরা রবীন্দ্রনাথের কুটিবাড়ি ভিজিট করব এবং আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। তো গাইস অনেক রোদ, পুরো পুড়ে যাচ্ছে, এই জন্য চশমা লাগিয়ে রাখছি। যাই হোক, তো এখন আমরা আসছি রবীন্দ্রনাথ ইনস্টিটিউট। এটা হলো রবীন্দ্রনাথের ছেলে, উনি এই স্কুলটা প্রতিষ্ঠা করছিলেন। এই যে এখানে ওনার ছেলে এবং ওনার ছবি দেওয়া আছে। তো এখানে এটার ইতিহাসও লেখা আছে। তো এটা হলো একটু ভেতরে, ওনার যে কুটিবাড়ি আছে ওটা থেকে ভেতরে। আর মেইনলি এটা হলো স্কুল, পরবর্তীতে এটা প্রতিষ্ঠা করা হয়, বাট এটা স্কুল। এটা স্ট্রাকচার দেখলে বুঝতে পারবেন যে কত পুরনো। এটার যে উপরের যে ছাদটা আছে এটা খুবই সুন্দর, অন্যরকম। আপনার আশেপাশে অনেকগুলা মাটির ঘর দেখতে পারবেন। এই যে মাটির ঘর সব আশেপাশে, দোতলা মাটির ঘরটাও একতলা না।
দুতলা।
তো জাস্ট ভাবতেছিলাম এটার আশেপাশেই রবীন্দ্রনাথের কত বিচরণ ঘটছিল। এখন এদিক দিয়ে বিল্ডিং হয়ে গেছে, বাট এগুলো সবই মাটির ঘর ছিল। এই সামনে একটা মাটির ঘর। এখানে কি অভিজ্ঞতা হইলো একটু শেয়ার করো।
এখানের অভিজ্ঞতাটা হচ্ছে এরা খুব দুষ্ট প্রকৃতির লোক। এই যে রবীন্দ্রনাথের পাশে যে পার্কটা আছে, এখান থেকে কেউ ভুলেও কেনাকাটা করবেন না, যদি সম্ভব হয় তাহলে বাইরে থেকে কিনে নিয়ে আসবেন।
হুম হুম
কারণ এখানে হচ্ছে পঁচিশ টাকা পানির বোতল, এটা উনি আমার কাছ থেকে পঁয়ত্রিশ টাকা নিল, ঠিক আছে, উইদাউট এনি লজিক, ঠিক আছে, কোনো লজিক সে আমাকে দেখাইতে পারলো না পঁয়ত্রিশ ত্রিশ টাকা নেওয়ার, ওর ইচ্ছা মতো সে নিল।
হুম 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 জোর করে আর কি ওর ইচ্ছা মতোই নিল আর কি।
সো এখানে যারা আসবেন অবশ্যই বাইরে থেকে পানি ঠান্ডা যেগুলো দরকার হয় সেগুলো আপনারা কিনে নিয়ে আসবেন।
পাশেই একটা সুন্দর নদীর পাড় আছে, ব্রিজ, আত্রাই নদী।
এটাই একটাই নদী, এখানে বসেই কবিগুরু রবীন্দ্রনাথ
তো এখন এই ডগি আর আমরা দুইজন মিলে এখানে সুন্দর এই কি গাছ এটা, বকুল গাছ না,
কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া গাছের নিচে বৈশা এখন একটু ঠান্ডা পানি খাবো, কারণ প্রচন্ড গরম, থাকা যেতেছে না।
তো আপনারা অবশ্যই এখানে আসবেন। জাস্ট এই যে এটাই পার্ক রবীন্দ্রনাথের, আর এখানে কুটিবাড়ি। আর এই যে এই জায়গা একটু সামনে আসলেই এই ব্রিজটা পাবেন আর এই ভিউটা পাবেন। এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গাও আছে, তো আপনারা এখানে বসে রিল্যাক্স করতে পারবেন। ঘাট আছে এবং বসার জায়গা করে দিছে, খুবই সুন্দর। আর এখন আমরা এন্টার করতেছি রবীন্দ্রনাথের কুটিবাড়িতে। তো ভিতরে ভিডিও করা নিষেধ, তো তারপরও ট্রাই করবো আপনাদের যতটুকু দেখানো যায়।
স্তরের শিক্ষার্থীর আইডি কার্ড আবশ্যক, তাহলে দশ টাকা।
আমরা টিকিট কেটে নিলাম, দেখি টিকিট, এই যে টিকিট, চল। এটা কি রে?
বাথটাব
বাটটা ছিল সে সময়ের। হ্যাঁ, শৌখিন, কতটা শৌখিন ছিলেন যে ওই সময়ের এটা কত আগের রবীন্দ্রনাথের ব্যবহৃত বাথটাব লেখা আছে এখানে।
উনি অনেক ইয়ে শৌখিন ছিল।
মানে এত আগের সময়ে তাহলে কতটা শৌখিন চিন্তা কর। জমিদার ছিলেন না, টাকার অভাব নেই। এটা কি রবীন্দ্রনাথের পদ্মবটের নঙ্কর।
তারপরে পদ্মা পদ্মা বোটের নোঙর, তার একটা পদ্মা বোট আছে।
এখানে ওনাদের ওনাদের অনেক রেয়ার ছবি আছে।
এটা হচ্ছে পতিসর হতে সংগৃহীত কোন ব্যবহৃত ওয়ারড্রপ।
ওয়ার্ড্রপ, এটা খোলা যায় না,
না, হাত দেওয়া নিষেধ,
খুলে দেখ।
এগুলো হাত দেওয়া নিষেধ। সিন্দুক, এটা সিন্দুক।
এটা সিন্ধুক, তালা দেওয়া, ভিতরে মনে হয় ওনার এক্সপেন্সিভ কিছু আছে। রবীন্দ্রনাথের ব্যবহৃত সিন্ধুক। খাট, রবীন্দ্রনাথের খাট, যেখানে উনি ঘুমাতেন। চিন্তা করা যায়, এইখানে রবীন্দ্রনাথ ঘুমাইছে, রবীন্দ্রনাথ ঠাকুর। কত ছন্দ, কত কবিতা, কত গল্প উনি এখানে বসে হয়তো বা চিন্তা করছে, ভাবা যায় না। এখানে ছবি তোলা, ভিডিও করা নিষেধ, আমরা পলায় পলায় করতেছি অনেক রিস্ক নিয়ে, ঠিক আছে? যে কোনো সময় বন্ধ করে দিতে হবে, খুবই রিস্কি। ওনার ফ্যামিলি পিকচার।
তো ভিতরে অনেক কষ্ট করে ভিডিও করছি। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক সুন্দর একটা ভাস্কর্য আছে, মানে উনি পুরা গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে কিছু একটা লিখতেছেন। খুব সুন্দর ভাস্কর্যটা, আকর্ষণীয় লাগতেছে অনেক, মানে এটা দেখা আপনার ওনার কথা মনে পড়ে যাবে। মানে সেই সময় হয়তো বা এই আশেপাশে বসে উনি কবিতা রচনা করছেন কত। যেতে পারেন চাইলে, বিশ টাকা করে টিকিট। আমার দেখার মতো ওরকম কিছু পাই নাই। আপনারা ওই যে না, না করতেছে।
দাম বেশি রাখে, মনে হয় যাওয়া যাবে না। এই পার্ক সবাই বয়কট করুন, বর্জন করুন, যেটাই করেন, এখান থেকে কোনো কিছু কিনবেন না। ওরা পানির দাম পাঁচ টাকা বেশি রাখছে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা বয়কট করতে বলছে, আপনারা বয়কট করে দিয়েন।
পাঁচ টাকা বড় বিষয় না।
এখানে যা মানে কিছুই নেই এরকম, এটা কৃত্রিমভাবে বানানো। দেখার মতো জায়গা হলো ওনার ভিতরে। সব থেকে বেশি স্যাটিসফাই হবেন রবীন্দ্রনাথের সব ব্যবহৃত জিনিসপত্র দেখে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, আমাদের এইখানের ট্যুর শেষ হয়েছে ইনশাল্লাহ। I hope আমি সব থেকে বেশি দেখাইতে পারছি, কারণ ভিতরে অনেক রেস্ট্রিকশন, অনেক কষ্টে ভিডিও করছি। তো অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন, মোটিভেট করবেন যেন এরকম ভিডিও আরও দিতে পারি আপনাদের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।